যে নির্যাতনটা বা অত্যাচার বা শোষণটা হয়েছিল সেটা এখনো আমাকে হন্ট করে। মানে একটা বন্ধু হয়েও যে এরকম কাজ করতে পারে সেটা মানে আমি সেই দিনই দেখলাম। ওর একটা বাড়িতে মানে সেক্স টয়ও আছে, ও সেইটা দিয়েও আমাকে এক্সপ্লয়েট করেছিল। এটা কোথাও না কোথাও লোকে বলবে, এখনো বলছে যে আমি ফুটেজের জন্য করছি, কন্টেন্টের জন্য করছি। ও আমার গায়ে মানে একদম কামড়ের দাগ, আমি তারপরে পুরো ব্ল্যাক আউট হয়ে পড়ি। আবার যখন দেখছি যে শুধু আমি ভিকটিম নই, এমনকি শিশু শিল্পীরাও ওর হাতে সেফ নয়, সুরক্ষিত নয়। আমি একা যখনই ছিলাম আমি কিন্তু ততক্ষণ মুখ খুলিনি, যখন আরো নাম চারিদিকে আসছে তখন আমি নিজের মুখটা। ওর সাথে আমার খুবই ভালো ফ্রেন্ডশিপ ছিল, শুধুমাত্র এখন না, বহু যুগ আগে থেকেই, মানে বহু বছর ধরে আমরা খুব ভালো বন্ধু ছিলাম।
হুম হুম
তো এইবার যেদিন আমি ভিডিও একটা, ও আমাদের একটা কোলাবোরেশনে কথা হয়েছিল, ও তো খুব একটা ওরকম অ্যালকোহল ড্রিঙ্ক মনে হয় করে না, ও অন্য কিছু মানে অ্যাডিকশন খায়, তো ও সেটা করছিল, আমি একটু হালকা বিয়ার ফিয়ার হয়তো খাচ্ছিলাম।
হুম।
তো আমার মজার চক্করে যেমন আমার বন্ধুরা করি আর কি, যে প্রাইভেট পার্টগুলো টাচ করা স্টার্ট করছে। আমি প্রথম প্রথম ওটাকে মজা হিসেবে নিচ্ছিলাম, যদিও এটা কখনোই মজা হিসেবে নেওয়া উচিত না। তো আমি ওকে বারণ করি, এবার বারণ করার পরে ও কোনোভাবেই কথা শুনছিল না। এবার আমি যেহেতু অনেকগুলো মানে বিয়ার খেয়েছিলাম, আমি তেমন হুঁশেও ছিলাম না যে আমি উঠে ওখান থেকে চলে যাবো, আমি রীতিমতো চলতেই পারছিলাম না, ওখানে বসেই ছিলাম। তো
যা বোঝা যাচ্ছে 2026টা বোধহয় সায়ক চক্রবর্তীকে নিয়েই কেটে যাবে। মানে একেবারে বছরের প্রথম থেকে যে সেই দেবলীনা নন্দী নিয়ে শুরু হয়েছে, তারপর চলছে বিফ কাণ্ড নিয়েও চলেছে, গোমাংস খেয়ে ফেলেছে, সে নিয়ে প্রচুর ও মাঝে মাঝে আসছে আর একটা করে কন্ট্রোভার্সি ক্রিয়েট করে চলে যাচ্ছে। এখন দেখা গেল তাকে কেন্দ্র করে আরও বাকিরাও নেমে পড়েছে। মানে আমি এই স্যান্ডি সাহার কথা বলছি, মানে তাকে তো সবাই চেনেন, বিখ্যাত মানুষ, মানে তিনি তো নাইটি বৌদি যাকে বলে কি যেন ক্ষমতা পিসির মতো হয়ে চারদিকে ঘুরে বেড়ায়। এবং এখন তার একটাই ট্রেন্ডিং, সেটা হচ্ছে যে স্লিপলেস নাইটি পরে সে কোথায় Germany, England, UK, London Bridge, এমনকি সিঙ্গাপুর, মালয়েশিয়া সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে ওই নাইটি পরেই। তো এখন সে বলছে যে তাকে নাকি স্মুচ করেছে, তাকে নাকি শিকার, সেও নাকি হেনস্থার শিকার হয়েছে সায়কের। ভাই আমার কাছে কথা হচ্ছে যে সায়ক কি তাহলে আলটিমেটলি হোমো, নাকি সে হচ্ছে মাল্টি, মানে সে ছেলে মেয়ে ট্রান্সজেন্ডার সবার প্রতি অ্যাডিক্টেড, ভগবান জানে। মানে সে পর্যন্ত সায়কের এই গুণটা ছিল, মানে মেনে নিতে পারলাম না ভাই। সে একটা পপুলার ফেস ছিল, তাকে অনেকেই মেয়ে ছেলে বলতে পারে, মানে আমি কোট আনকোট বলছি, তাকে অনেকেই এই শব্দে ডাকে, কিন্তু সে যে শেষ পর্যন্ত যে এই স্যান্ডি সাহার প্রতি অ্যাডিক্টেড হয়েছে, হে ভগবান, মানে আমার আর মানে ভাষা নেই। স্যান্ডি সাহা মানে যে এরকম কাজগুলো করে থাকে তার প্রতি অ্যাডিক্টেড হয়েছে এই এখন সায়ক, মানে ছিছি বললেও কম পড়ে যাবে। মানে সে এখন বলছে তাকে কীভাবে কী করেছে। আরে ভাই তুমি চারদিকে এত বড় বড় সব পেশা মুখ নেড়ে যাও, মানে আমি স্যান্ডি সাহার কথা বলছি। মানলাম যে সে একবার MTV রোডিজে গেছে, তারপর কিছু সিনেমা করেছে, এখন কন্টেন্ট বলতে এই সমস্ত কন্টেন্টগুলোই বানিয়ে ফেলায় যে নাইটি পরে হেঁটে বেড়াচ্ছে, বিভিন্ন ধরনের মিমিক করে বেড়াচ্ছে, তা দিয়ে লোকজনের কতটা মজা পায় আমার জানা নেই। আমি বুঝতে পারি না তার কন্টেন্টগুলো দেখে আদৌ কতটা কেউ কতটা ইনফ্লুয়েন্সড হচ্ছে, I don't know. Monty Roy বা আরও বাকিদের সাথে তার একটা গ্রুপ আছে, সেখানে সেই ধরনের কন্টেন্টগুলো বানায়।
এখন কোনো একটা কন্টেন্টে কোলাবোরেশন করতে গিয়ে সেখানে দেখা যাচ্ছে সায়ক নাকি হঠাৎ করেই তার প্রতি অ্যাডিক্টেড হয়ে তাকে নাকি ঘাড়ে টাড়ে মানে ওই লাভ বাইট টাভ বাইট দিয়েছে। মানে আমার কাছে ব্যাপারটা যেন কীরকম একটা লাগছে যে মানে সায়কের যদি এইরকম গুণ থাকে তাহলে তো তার ফিমেল ফলোয়ারের সংখ্যা দিন দিন কমতে থাকবে, মানে এটা একদম ড্যাম শিওর কমবে। এবং ওই সোকল্ড স্যান্ডি বা ওই মন্টিরার মতো যারা রয়েছে ট্রান্সজেন্ডার, তাদেরই বোধহয় ফলোয়ার সংখ্যাটা বেড়ে যাবে তার ক্ষেত্রে। আর জানি না যে ওর আর কী কী গুণ রয়েছে যে শেষ পর্যন্ত স্যান্ডি সাহার প্রতি অ্যাডিক্টেড হয়ে তাকে স্মুচ করেছে, তার ঘাড়ে টাড়ে কামড় টামড় দিয়েছে এবং তাকে নাকি বা টিটেনাস নিতে হয়েছে। মানে আমি তো ভাবছি মানে ওর মধ্যে এতটাই বিষাক্ত ব্যাপার স্যাপার ছিল যে তার বিষ নামতে নাকি এতদিন সময় লেগেছে। ভগবান, আর কত কি শুনবো, মানে হাসি পাচ্ছে না কি বলবো আমি, মানে টোটাল নিজেই ব্ল্যাঙ্ক আউট হয়ে যাচ্ছি যে এটাও একটা কন্টেন্ট। আর গড নোস যে এই ধরনের সায়ককে নিয়ে কী কী বেরোবে তা তো সময় বলবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্যান্ডি সাহা যে এখন আর কোনো কন্টেন্ট পায় না, সে হয়তো নিজেকে লাইমলাইটে আনার জন্য কি এগুলো করছে সেটা হয়তো সময়ই বলবে। Because আগের মতো কিন্তু স্যান্ডি সাহার সেই ফ্যান ফলোয়ার বা সেই পপুলারিটি আছে কিনা আমার অন্তত জানা নেই। Because কেউ যদি একটা স্লিভলেস নাইটি পরে হাত পা তুলে এরকম অদ্ভুতভাবে আচরণ করে নেচে বেড়ায়, সেটাও যদি দেখে তাহলে মানতে হবে সাবস্ক্রাইবারদের কোনো কোয়ালিটি নেই। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু 2020 বা সেই লকডাউন পিরিয়ডের মতো নেই যে যা খুশি একটা বানালাম আর সেটাই সবাই দেখতে থাকবে। সময়ের সাথে সাথে সবারই রুচিবোধ পাল্টাচ্ছে, এটা আমি অন্তত মনে করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি আমার নিজস্ব ওপিনিয়ন দিয়েছি শুধুমাত্র, আপনারাও নিজেদের ওপিনিয়ন জানান। দেখতে থাকুন BONG STORIES আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।